আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আজ আমি ইনস্টা হুইপড ক্রিম বানিয়ে দেখাবো।
অতিরিক্ত গরমের মধ্যেও আপনাদের ক্রিম গলে যাবে না। কিভাবে পারফেক্ট একটা হুইপড ক্রিম বানাবেন তার সকল রকম টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন কিভাবে এই ক্রিমটা বানালাম আপনাদের মাঝে শেয়ার করি। যে বাটিতে ক্রিম বানাবেন, বাটি এবং বিটারের কাঁটা দুইটা মিনিমাম আধা ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর বের করে এভাবে টিস্যু পেপারের মাধ্যমে মুছে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে।
প্রথমে আমি এক প্যাকেট ইনস্টা হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। দেখুন, এই ক্রিমটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে। আপনারা এটা নিয়ে নেবেন। এটা বানানো খুবই ইজি। আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। অনেকেই বলে ক্রিমটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব ক্রিমটা অবশ্যই এরকম বরফ ঠান্ডা নেবেন, তাহলে পারফেক্ট একটা ক্রিম রেডি করতে পারবেন। আমি দেড় পাউন্ড কেক ডেকোরেশন করব, এজন্য আমি এক কাপ উঁচু উঁচু করে ক্রিম নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমটা কতটা বরফ আছে, আপনারাও এরকমই নেবেন। আপনারা যে কোনো ফ্রোজেন ক্রিম তৈরি করার সময় অবশ্যই এরকম বরফ ঠান্ডা অবস্থাতেই নেবেন, তাহলে দেখবেন সহজেই পারফেক্ট একটা ক্রিম রেডি করে নিতে পারবেন। দেখুন, আমি এক কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন বলে ঢেলে দিব ক্রিমটাকে। আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে এই ক্রিমটা আপনারা ডিপে তিন থেকে চার মাস সংরক্ষণ করতে পারবেন। প্যাকেটটাকে শুরুতেই যেমন ছিল ওরকম করে নিব। এখন একটা টিস্যু দিয়ে মুছে নিব, তাহলে কসটেপটা ভালো করে লেগে থাকবে। এখন একটা কসটেপ দিয়ে আমি ভালো করে সিলগালা করে নিব। দেখুন, কসটেপটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারা ডিপে তিন থেকে চার মাস সংরক্ষণ করে খেতে পারবেন।
এদিকে আমি একটা বলের মধ্যে কিছুটা পানি ফ্রিজে রেখে বরফ করে নিয়েছি। অনেকেরই ক্রিম বানাতে গেলে গলে যায়, তারা এরকম বরফের উপরে ক্রিমের বাটিটা রেখে বিটার দিয়ে বিট করে ক্রিম বানিয়ে নেবেন, তাহলে আপনাদের ক্রিম আর গলে যাবে না। আজ আমরা কোনো রকম বরফ ছাড়াই ক্রিম বানিয়ে দেখাবো। তো পরিমাণ মতো ক্রিম নিয়ে নিয়েছি। এখন তিন টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিব। আইসিং সুগারটা জাস্ট চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে। এখন বিটারের কাটার সঙ্গে আইসিং সুগারটাকে ক্রিমের সঙ্গে একটু মিশিয়ে নিব, না হলে ছড়িয়ে যেতে পারে। তারপর মিডিয়াম স্পিডে দুই থেকে তিন মিনিট বিট করে নিব। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি, কোথাও স্কিপ করে নাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আস্তে আস্তে দুই থেকে তিন মিনিট বিট করার পর দেখবেন ক্রিমটা অনেকটা স্টেবল হয়ে আসবে। ক্রিমটা যখন হালকা ফ্লাফি হয়ে আসবে এ পর্যায়ে বিটারটাকে সরিয়ে নিব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে বলে লেগে থাকা লিকুইড ক্রিমগুলো মাঝখানের দিকে নিয়ে আসতে হবে, তাহলে সব জায়গায় ক্রিমগুলো সমানভাবে বিট হবে। পারফেক্ট ক্রিম বানাতে চাইলে ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। তারপর মিডিয়াম স্পিডে আরও দুই মিনিট বিট করে নিব। দেখতেই পাচ্ছেন ক্রিমটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এ পর্যায়ে হাই স্পিডে এক থেকে দুই মিনিট বিট করলেই ক্রিমটা রেডি হয়ে যাবে।
খেয়াল রাখবেন, অতিরিক্ত বিট করলে ক্রিমের মধ্যে বাবলস ক্রিয়েট হবে, তখন কেকের ফিনিশিংটা ভালো আসবে না। ক্রিমটা যখন এইট্টি পারসেন্ট বিট করা হয়ে যাবে এ পর্যায়ে ফ্লেভার অ্যাড করবেন। আমি এখানে কিছুটা ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। এখন জাস্ট মিক্সড করে নিব, তাহলেই আমাদের ক্রিমটা রেডি হয়ে যাবে। ক্রিমের মধ্যে যখন এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, কাটাটাও শক্ত মনে হবে, তখন বুঝবেন ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি কাঁটাটাকে সরিয়ে নিলাম। ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটাকে এভাবে উল্টিয়ে ঝাঁকিয়ে দিলেও ক্রিমটা পড়ে যাচ্ছে না। তো আপনাদেরকে একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিই। দেখুন, ক্রিমের মধ্যে কোনো বাবলস ক্রিয়েট হয়নি। যে কোনো কেক ডেকোরেশনের জন্য ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা হোয়াইট কালারের ক্রিম সরিয়ে রাখবো, তারপর আপনাদেরকে কালার মিক্সড করে দেখাবো। কালার মিক্সড করার পরেও দেখবেন ক্রিমটা একদমই গলে যাবে না। সহজে ক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখুন, ক্রিমগুলোকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তিন কালারের ক্রিম রেডি করব, এজন্য একটা সাইডে কিছুটা ব্লু কালার দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো আমি একটা কালার মিক্সড করে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কালার মিক্সড করার পরেও ক্রিমটা গলে যাচ্ছে না। আর কালারটা জেল কালার নেবেন, তাহলে আর গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। আলতোভাবে কালারটা মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ব্লু কালার চলে এসেছে। আপনাদেরকে আমি এই ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করে দেখাবো।
আমি একটা কেক নিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের বার্থডে কেক। একটা টু ডি নজেলের সাহায্যে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে আপনারা সহজেই স্টার বা টু ডি নজেল দিয়ে ডেকোরেশন করে নিতে পারবেন। দেখুন ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো আমার মেয়ের বার্থডে কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ক্রিম সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।